এই দেখো বন্ধুরা, আমাদের মুহুরী নদীতে মাছ ধরার সুন্দর একটা দৃশ্য। আমরা সবাই মিলে জাল মারছিলাম, কত আনন্দ করছিলাম, মাছ ধরছিলাম। এর আগের দিন রাত্রেবেলা একজন জাল মারার সময় ওর জাল জলে নিয়ে চলে গেছে, ওই কথাই বলছিলাম অন্য লোককে। পরে জালটা খুঁজে পেয়েছে, কিন্তু পুরো ছিঁড়ে গেছে। তারপর সবাই মিলে মাছ ধরলাম, মাছ ধরে বাড়িতে আসলাম। শুধু এইখানে না, উপরে আরও আছে লোক। পুরো নদীতে এত মাছ হয়ে গেছে না, একজন তো ষাট কেজি সত্তর কেজি এরকম করে করে ধরেছে। দেখো সবার হাতে কিন্তু জাল আছে। যে দাদাটা জলে নেমেছে ওই দাদাটাই জাল খুঁজছিল, পেয়েওছে কিন্তু ছিঁড়ে গেছে তাই আর উঠায়নি। এই সময়তে মাছ ধরার মজাটাই খুব আলাদা, আলাদা একটা মজা। মাছ কার জালে পড়বে কোনো ঠিক নেই। সবাই মারছে, সবাই মারছে জাল।